আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের বাঁশিতে তিনটি ছিদ্র থাকে? আর এই তিনটি ছিদ্রের ভিতরে লুকিয়ে আছে মহাবিশ্বের তিনটি গভীর গোপন রহস্য। কৃষ্ণের বাঁশি শুধু একটি বাদ্যযন্ত্র নয়, এটা প্রকৃতি, আত্মা আর ঈশ্বরের যোগসূত্র। আর সেই তিনটি ছিদ্রের প্রতিটি আলাদা আলাদা শক্তিকে নির্দেশ করে। প্রথম ছিদ্র মানসিক নিয়ন্ত্রণের প্রতীক। যে নিজের মনকে শুদ্ধ করতে পারে তার জীবন ঈশ্বরের সুরে বাধা পড়ে। দ্বিতীয় ছিদ্র কথার নিয়ন্ত্রণ। মধুর কথা, সত্য কথা আর শান্ত কথা, এই তিনই মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। তৃতীয় ছিদ্র দেহের নিয়ন্ত্রণ। অন্যায় কাজ, অন্যের ক্ষতি, রাগ, এসব নিয়ন্ত্রণ করতে পারলেই মানুষ পূর্ণ হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে মনের, কথার ও দেহের উপর নিয়ন্ত্রণ আনতে পারে, ঈশ্বর তার মধ্যে নিজেই সুর তোলে। এই কারণেই বাঁশির তিনটি ছিদ্র মানুষকে শেখায় মন, বাক্য আর কর্ম, এই তিন মিলেই জীবনের সঠিক সুর পায়। এরকম আরও পৌরাণিক কাহিনী পেতে Radhikachanal সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।